Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান যে বিভাগটি আছে সেই বিভাগের সমাজ মনোবিজ্ঞান যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এই সাবজেক্টের সাবজেক্ট কোড হচ্ছে তেইশ বিশ পনেরো। আশা করি এখানে যে প্রশ্নগুলো রাখা আছে এর ভেতর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। এক নম্বর প্রশ্নে রাখা আছে, পূর্ণ সামাজিকরণ বলতে কি বোঝো? সমাজ মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। জৈবিক পেশনা কি? সামাজিকরণের সংজ্ঞা দাও। প্রত্যাখ্যানের বৈশিষ্ট্যসমূহ লেখো। প্রত্যাখ্যানের জৈবিক উপাদানগুলো উল্লেখ করো। সাত নম্বরে আছে মনোভাব কিভাবে গঠিত হয়? মাধ্যমিক গোষ্ঠী বলতে কি বোঝো? নয় আছে প্রাথমিক ও মাধ্যমিক দলের মধ্যে পার্থক্য লেখো। মুখ্য গোষ্ঠীর বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। অন্তর্মুখী ও বহির্মুখী ব্যক্তিত্বের মধ্যে পার্থক্য নিরূপণ করো। ব্যক্তিত্বের পরিবেশগত উপাদানসমূহ ব্যাখ্যা করো। নেতৃত্বের প্রকৃতি আলোচনা করো। চোদ্দ নম্বরে আছে নেতৃত্ব ও কর্তৃত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করো। একজন ভালো নেতার বৈশিষ্ট্যাবলী উল্লেখ করো। প্রভুত্বব্যঞ্জক নেতৃত্ব ও গণতান্ত্রিক নেতৃত্বের মধ্যে পার্থক্য নির্দেশ করো। জনতা ও শ্রোতামণ্ডলীর পার্থক্য লেখো। সমাজ জীবনে গুজবের প্রভাব আলোচনা করো। জৈবিক পেশনা কি? সহজাত প্রবৃত্তি বলতে কি বোঝো? একুশ নম্বরে আছে সমাজ মনোবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। বাইশ নম্বরে আছে সমাজ মনোবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো। তেইশ নম্বরে আছে সামাজিকরণের বাহনসমূহ ব্যাখ্যা করো। চব্বিশে আছে সামাজিকরণের বাহন হিসেবে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। পঁচিশ নম্বরে আছে সামাজিক প্রত্যাখ্যানের বিভিন্ন পর্যায়সমূহ আলোচনা করো। মনোভাব পরিমাপনে ব্যবহৃত বোগার্ডার্স স্কেল ব্যাখ্যা করো। সাতাশে আছে মনোভাব পরিমাপ পরিমাপের থার্স্টন স্কেল ব্যাখ্যা করো। মুখ্য গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য আলোচনা করো। উনত্রিশ নম্বরে আছে উদাহরণসহ বিভিন্ন ধরনের সামাজিক গোষ্ঠীর সম্পর্কে আলোচনা করো।
সমাজ জীবনে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। যোগাযোগ প্রক্রিয়া, ভাষা, সংস্কৃতি ও চিন্তনের ভূমিকা মূল্যায়ন করো। ব্যক্তিত্বের ওপর কৃষ্টির প্রভাব ব্যাখ্যা করো। ব্যক্তিত্ব বিকাশ সম্পর্কে ফ্রয়েডের তত্ত্বটি পর্যালোচনা করো। নেতৃত্বের বিভিন্ন ধরন আলোচনা করো। সামাজিক পরিবর্তনে নেতৃত্বের ভূমিকা আলোচনা করো। ফ্যাশনের সাথে সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। গুজব ও প্রচারের মধ্যে পার্থক্য নির্ণয় করো। জনমত গঠনে পরিবারের ভূমিকা আলোচনা করো। পেশনা কি? পেশনার বিভিন্ন পর্যায় আলোচনা করো। জনমত গঠনের মাধ্যমগুলো আলোচনা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই ভিডিওর প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আমার ঠান্ডার জন্য গলায় একটু সমস্যা, তো কোনো ভুল ত্রুটি হলে সরি। Thank you.